একমাত্র তরঙ্গ টিভির পর্দায় এই মুহূর্তের তাজা খবর। কাছাড় জেলার কালাইন এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটনার তদন্তে নামে পুলিশ। হিলারা ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দায় উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। আবারও বলছি, এই মুহূর্তের সব থেকে বড় এবং চাঞ্চল্যকর খবর, হিলারা ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দায় উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। উঠেছে খুনের অভিযোগ। মৃত ব্যক্তির নাম শিবু দাস, যার বাড়ি হাই স্কুল থেকে প্রায় একশো মিটার দূরে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করে। রবিবার সকালে স্থানীয়রা স্কুলের বারান্দায় শিবু দাসের দেহ পড়ে থাকতে দেখে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান কাছাড় জেলার ডিএসপি মানবেন্দ্র বরা, কালাইন থানার ওসি মিরাজ দলে এবং কালাইন বিহারা পুলিশ ফোর্সের একদল সদস্য। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন Katigorah circle magistrate doctor Robert Roller. Police ইতিমধ্যে প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং শিবুদাসের দেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিস্তারিত দেখুন কাটিগড়া থেকে পাঠানো রফিক আহমেদ মজুমদারের এক বিশেষ প্রতিবেদনে।
কর্মী।
এই জায়গার নাম?
এই লোকে কালাইন লক্ষ্মীপুর।
আপনি ওয়ার্ড সদস্য?
ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড সদস্য।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে এই ওয়ার্ডের সদস্য।
এখানে কি হয়েছে?
এখানে তো একটা মার্ডার হয়েছে।
মার্ডার হয়েছে? কার হয়েছে?
হ্যাঁ, শিবু দাস করে একজন, আমরা এখানে লোকাল ছেলে।
এ কিতা করে?
কিচ্ছু করে না, আমরা কারবার করে, মাছ টাছের কারবার, হারেঙ্গাজাত কারবার করে। এখানে পূজার বাড়িতে এসলো।
আচ্ছা, এখানে কি কইছিল আগে? কি সন্দেহ আছে আপনার?